স্মরণের মাধ্যমে আত্মার প্রশান্তি। আত্মার প্রশান্তি মানব জীবনের অন্যতম মৌলিক প্রয়োজন। আল্লাহর স্মরণ বা জিকির আত্মার প্রশান্তি ও মানসিক শান্তির অন্যতম। পবিত্র কুরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহতে স্পষ্টভাবে উল্লেখ আছে যে আল্লাহর স্মরণই মানুষের হৃদয় ও আত্মার প্রকৃত প্রশান্তি এনে দেয়। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। এ আয়াত থেকে স্পষ্ট যে জিকির ও ইবাদতের মাধ্যমে মানুষ এমন এক অভিজ্ঞতা লাভ করে যা তাকে দুনিয়ার দুঃখ, কষ্ট ও অস্থিরতা থেকে মুক্তি দেয়। আল্লাহর স্মরণ মানুষের মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তা দূর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেন এবং তার সমস্যা সমাধানের জন্য পথ তৈরি করে দেন। আল্লাহর স্মরণ আত্মার প্রশান্তির মূল চাবিকাঠি। এটি শুধু দুনিয়ার জীবনকে নয়, আখিরাতকেও সুন্দর করে। স্মরণের মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য অর্জন করে, যা তার হৃদয়কে শান্তি ও সুখে ভরিয়ে দেয়। অতএব প্রতিদিন আল্লাহকে স্মরণ করার অভ্যাস গড়ে তোলা উচিত।